মোদি এবং হাসিনার যে যৌথ কার্ডটা ছিল বাংলাদেশকে নিয়ে, সেই কার্ডটা অনেক আগেই ফেল করছে, এখন এটা লিখিতভাবে ফেল হয়ে গেল। এই ইস্যুটা সামনে আনতে পারবে না মোদি এবং হাসিনা। আপনারা জানেন, শেখ হাসিনা যে 15.5টা বছর বাংলাদেশের জনগণের কাঁধের উপর চেপে বসছিল, একটা ইস্যু সামনে এনে কিন্তু, সেটা হচ্ছে যে শেখ হাসিনা থাকলে বাংলাদেশে মৌলবাদী মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, শেখ হাসিনা থাকলে বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদে থাকবে। কিন্তু ঘটনা কিন্তু ঘটছিল উল্টা, সে দেখাইছে একটা, ঘটছে আর একটা। শেখ হাসিনা থাকা অবস্থায় বাংলাদেশের সংখ্যালঘুরা সব থেকে বেশি নির্যাতিত হয়েছিল, মাইলের পর মাইল হিন্দুদের পরিবার জ্বালায় দেওয়া হয়েছিল, আপনারা সবাই জানেন। মন্দিরে হামলা হয়েছে, কই এই 8 মাসে তো কোথাও মন্দিরে হামলা হইল না, হয়েছে? দেখি নাই তো। 8 মাসে বাংলাদেশে মন্দিরে হামলা হয় নাই, কিন্তু শেখ হাসিনা এটা দেখাইছিল যে বাংলাদেশে শেখ হাসিনার হাতেই সংখ্যালঘুরা নিরাপদ। আপনারা দেখছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের সংখ্যালঘুদের দিয়ে কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছিল শেখ হাসিনা এবং মোদি, কিন্তু বাংলাদেশের জনগণ ধৈর্যের পরিচয় দিয়েছিল, সেইটার ফলাফল আজকে পাচ্ছে। তখন যদি ইন্ডিয়াতে যেটা ঘটে, ইন্ডিয়াতে বাংলাদেশে হিন্দুরা যতটুকু করছিল, সংখ্যালঘুরা যে পরিমাণ আন্দোলন করছে, এটা যদি ইন্ডিয়াতে ঘটতো, আমার মনে হয় 90% মুসলিমকে নাই করে দিত ইন্ডিয়া। আমাদের এক ভাইকে সংখ্যালঘুরা কোর্ট চত্বর কিভাবে নির্মমভাবে হত্যা করছে দেখেন নাই? তারপর বাংলাদেশের মানুষ ধৈর্যের পরিচয় দিয়েছিল। কিন্তু এই সেম কাজটা যদি ইন্ডিয়াতে ঘটতো, কোনো মুসলিম ভাইয়ের হাতে হিন্দু ভাই হত্যা হইতো, তাহলে ইন্ডিয়াতে 90% মুসলিম থাকতে পারতো না, নাই হয়ে যাইত। তারপরও বাংলাদেশে এই সংখ্যালঘু কার্ডটা খেলার চেষ্টা করছিল কে? মোদি এবং হাসিনা। আপনারা ভালো করেই জানেন। আবার বাংলাদেশে হিন্দুদের নিয়ে কথা বলল ডোনাল্ড ট্রাম্প, শেখ হাসিনার মানে চাচা, জাতির চাচা। যাই হোক, কোনো কিছু তো কাজ করে নাই। কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে তুলসী গাবার্ড, যে হচ্ছে আমেরিকার যে গোয়েন্দা সংস্থা যতগুলো আছে সবগুলোর প্রধান, তিনি বলছে, তার কাছে তো রিপোর্ট আছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত কিনা, তিনি রিপোর্ট করছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদে আছে। তার মানে কি? মোদি দেখাইতে চাইলো কি, হাসিনা দেখাইতে চাইলো কি, আর হইল কি? <laughs> শোনেন, বাংলাদেশের সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা সবাই ভাই ভাই, আমরা একসাথে বড় হইছি, একসাথে খেলাধুলা করছি, একসাথে স্কুলে পড়ালেখা করছি, একই মায়ের দুটি সন্তান, হিন্দু এবং মুসলমান, এভাবেই আমরা চলছি। কিন্তু আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছিল শেখ হাসিনা আর হচ্ছে মোদি। কি জন্য? যেন শেখ হাসিনা আবার বাংলাদেশের জনগণের কাঁধের উপর চেপে বসতে পারে, বাংলাদেশকে দেখাইতে পারে পৃথিবীর কাছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত।
যাই হোক, বাংলাদেশে তো আমেরিকার গোয়েন্দার লোকজন কাজ করে, করে না? তারা তো রিপোর্ট দিছে, তাদের রিপোর্টে উঠে আসছে যে বাংলাদেশে আসলেই সংখ্যালঘুরা নির্যাতিত না, বাংলাদেশের সংখ্যালঘুরা ও বিগত সময় থেকে বর্তমানে সব থেকে বেশি নিরাপদে আছে।